এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হচ্ছে ৩০ জুন রবিবার থেকে। প্রশ্নপত্র ফাঁসের গুজব মুক্ত ও নকলমুক্ত পরিবেশে সুষ্ঠু সুন্দরভাবে মৌখিক পরীক্ষা নিতে প্রায় দেড় মাস সব কোচিং সেন্টার বন্ধ থাকবে। শুক্রবার সচিবালয় সূত্রে একথা জানা যায়। এদিকে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল জানান, এবার ৯টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং ভোকেশনাল ডিপ্লোমা ইন কমার্স পরীক্ষায় ১৪,৫০,৭৯০ জন পরীক্ষার্থী অংশ নিচ্ছে। এর মধ্যে ছাত্র সংখ্যা ৭,৫০,২৮১ জন এবং ছাত্রী সংখ্যা ৭,০০,৫০৯ জন। এবার মোট কেন্দ্র ২,৭২৫টি ও মোট শিক্ষা প্রতিষ্ঠান ৯,৪৬৩টি। গতবারের চেয়ে পরীক্ষার্থী বেড়েছে ৯১,৪৪৮ জন। এইচএসসি পরীক্ষা ২০২৪-এর সব পরীক্ষার্থী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক প্রণীত ২০২৪ সালের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুযায়ী সব বিষয়ে পূর্ণ নম্বর ও পূর্ণ সময়ে অংশগ্রহণ করবে। সাধারণ শিক্ষা বোর্ডসমূহের তত্ত্বীয় পরীক্ষা ৩০ জুন শুরু হয়ে চলবে ১১ই আগস্ট পর্যন্ত। ব্যবহারিক পরীক্ষা ১২ই আগস্ট থেকে শুরু হয়ে শেষ হবে ২১ আগস্ট। মাদ্রাসা শিক্ষা বোর্ডের তত্ত্বীয় পরীক্ষা ৩০ জুন থেকে শুরু হয়ে ১১ই আগস্ট শেষ হবে। ব্যবহারিক পরীক্ষা ১২ই আগস্ট শুরু হয়ে ২১ আগস্ট শেষ হবে। কারিগরি শিক্ষা বোর্ডের তত্ত্বীয় পরীক্ষা ৩০ জুন শুরু হয়ে ১৮ জুলাই শেষ হবে। ব্যবহারিক পরীক্ষা ১৯ জুলাই শুরু হয়ে ৪ আগস্ট শেষ হবে। পরীক্ষা শেষে নির্ধারিত সময়ের মধ্যে ফলাফল প্রকাশিত হবে। এদিকে পরীক্ষা সুচারুভাবে সম্পন্নের লক্ষ্যে কিছু নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। পরীক্ষা শুরুর কমপক্ষে ৩০ মিনিট পূর্বে পরীক্ষার্থীদেরকে অবশ্যই পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। অনিবার্য কারণে কোনো পরীক্ষার্থীকে এর পরে প্রবেশ করতে দিলে তার নাম, রোল নম্বর, প্রবেশের সময়, বিলম্ব হওয়ার কারণ ইত্যাদি একটি রেজিস্ট্রারে লিখে ওই দিনই সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের প্রতিবেদন দিতে হবে। এর আগে গত ২ এপ্রিল চলতি বছরের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়। Timeline desk, Dhaka.